সুপ্রিয় দর্শক, বঙ্গে থেকে গায়েব হতে চলেছে শীত, ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, সেটি অবশ্য কোন দিকে অগ্রসর হবে। আর দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া অফিস ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। কবে থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Dakshinbanga থেকে গায়েব হতে চলেছে শীত, ধীরে ধীরে বাড়বে আরও তাপমাত্রা, দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আংশিক মেঘলা আকাশ শুরু হবে। শনিবার দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তারই আগে শুক্রবার দক্ষিণের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলা। তার আগে গতকাল থেকেই সন্ধ্যা থেকে আস্তে আস্তে আংশিক মেঘলা আকাশ শুরু হতে পারে। আগামীকাল, আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবারও মেঘলা আকাশ হবে। শুক্রবার শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার শুধুমাত্র উড়িষ্যা সংলগ্ন পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবারে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জায়গায়। তবে শুক্রবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। শুক্রবার শনিবার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে নিম্নচাপটি প্রবেশ করবে তামিলনাড়ুর দিকে। আর তামিলনাড়ুতে যখন প্রবেশ করবে তখন তার সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আর এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গে আসছে। উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গে আসবে। আগামীকাল সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে আংশিক মেঘলা আকাশ শুরু হতে থাকবে। আর শুক্রবার শনিবার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আট থেকে নয়টি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া আর মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম ও পূর্ব বর্ধমানে। নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে তামিলনাড়ুতে। তামিলনাড়ু আজ থেকে আগামী চার দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া, অন্ধ্রপ্রদেশ এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। আগামীকাল থেকে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে উড়িষ্যাতেও। উড়িষ্যাতে আগামী বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।
এই নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি ঘূর্ণাবর্ত কাল নিম্নচাপে ইতিমধ্যে পরিণত হয়েছে। নিম্নচাপের অভিমুখ রয়েছে তামিলনাড়ু উপকূলের দিকে। নিম্নচাপ এলাকায় রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন এলাকা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাট উত্তর পশ্চিম ভারতে এগিয়ে এসেছে। এর ফলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরে দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করেছে আস্তে আস্তে তাপমাত্রা। আজকে এক ডিগ্রি তাপমাত্রা বেড়ে গিয়েছে কলকাতায়। কলকাতা আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গায়েব হয়ে গিয়েছে কনকনে শীতের আমেজ। শনিবারের মধ্যে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে কলকাতা এবং সংলগ্ন প্রত্যেকটি জেলাতে। নতুন বছরের আগে আর জাঁকিয়ে শীতের সম্ভাবনা খুবই কম। বুধবারের পর আংশিক মেঘলা আকাশ মূলত উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। উইকেন্ডে শনিবার ও রবিবার মেঘলা আকাশের সম্ভাবনা বেশ কয়েকটি জেলায়। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে কলকাতাতে। তবে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ প্রত্যেকটি জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আজকে কলকাতায় রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা ওই এক থেকে দুই ডিগ্রি বাড়বে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার শনিবার হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। গায়েব হয়েছে শীতের আমেজ। কলকাতায় রাতের তাপমাত্রা থেকে আজকে ফের এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কলকাতা রয়েছে আটচল্লিশ থেকে চুরানব্বই শতাংশ। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে আজকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী শনিবার রবিবার নাগাদ দার্জিলিং, কালিম্পং, এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে মালদা জেলাতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, আংশিক মেঘলা আকাশ হবে শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। তাহলে এক কথায় বুঝতে পারলেন আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আপাতত দার্জিলিং, কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে রয়েছে পাঁচ ডিগ্রি এবং আট ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজকে এক ডিগ্রি বেড়ে হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। আসি ভিন রাজ্যের খবরে। ভিন রাজ্যের চরম শৈত্যপ্রবাহ মধ্যপ্রদেশের একই সঙ্গে কোল্ড পরিস্থিতি তৈরি হয়েছে। কোল্ড ডে পরিস্থিতি মধ্যপ্রদেশে। কোল্ড ডে ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা জম্মু কাশ্মীরের লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, বিদর্ভ, উড়িষ্যা, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র, কচ্ছের রন এবং তেলেঙ্গানাতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ুতে, ভারী বৃষ্টি কেরল এবং মাহেতে। এছাড়া করাইকালেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এ ঘন কুয়াশার দাপট থাকবে রাজধানী দিল্লিতেও। এছাড়া হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, উত্তরপ্রদেশেও ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। দিনে সকালের দিকে ও রাতে কুয়াশার দাপট বেশ বেশি থাকবে। উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতেও মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। তাহলে বুঝতে পারলেন সমগ্র বর্ষের আবহাওয়া কেমন থাকবে। শুধুমাত্র পশ্চিমের রাজস্থান, গুজরাট এখানে শৈত্যপ্রবাহের পরিস্থিতি এখনও জারি রয়েছে। আপাতত এখানে কোনো রকম তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। আগামী বেশ কয়েকদিন এই শৈত্যপ্রবাহ জারি থাকবে বলেই জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। অন্যদিকে ঢাকা বিভাগে, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এখানে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে আগামী চার থেকে পাঁচ দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে এখানে শৈত্যপ্রবাহের পরিস্থিতি আগামী বেশ কয়েকদিন জারি থাকবে, তবে তুলনামূলক তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাবে দক্ষিণের বিভাগগুলি। ঢাকা বিভাগে আজকে এক ডিগ্রি তাপমাত্রা বেড়ে গিয়েছে, আগামী তিন থেকে চার দিনের মধ্যে আরও তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপ, সেটি আস্তে আস্তে ভারতের দিকে অগ্রসর হলেও তার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলাদেশে আসছে, আর তার ফলে দক্ষিণের বিভাগগুলিতে তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, এমনকি ঢাকা বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার নাগাদ। তবে এই বৃষ্টিপাত কমে গেলে আস্তে আস্তে সমগ্র বাংলাদেশে আবার ফের শীতের আমেজ অনুভূত হবে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। তাহলে সমগ্র বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে? যথাক্রমে সকালের দিকে ঘন কুয়াশা থাকবে উত্তরের বিভাগগুলিতে, আর নিচের বিভাগগুলি অর্থাৎ দক্ষিণের বিভাগগুলিতে হালকা কুয়াশা থাকবে। উত্তরের বিভাগগুলিতে কোনো রকম শীতের বাধা পাচ্ছে না, সম্পূর্ণরূপে জাঁকিয়ে শীত পড়বে। আর দক্ষিণের বিভাগগুলিতে শীতে বাধা পাচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপের প্রভাবে, আর এই লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত হবে আগামী শুক্রবার, শনিবার, রবিবার নাগাদ, এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।